সন্ত্রাসের
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করছে রাজধানীর পলাশী মোড় থেকে। আপনারা ইতিমধ্যে জানেন, ভারত বিরোধী স্ট্যাটাসের জোরে ছাত্রলীগ ক্যাডারদের হাতে নৃশংসভাবে খুন হয় বুয়েট ছাত্র আবরার আবরার ফাহাদ।
তার বিচার হতে হবে না, হতে হবে না।
তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ সোমবার রাজধানীর পলাশীর মোড়ে
ক্যাম্পাসগুলোতে সন্ত্রাসীদের আবার তৈরি করেছিল, যা করেছিল তাদের বিচার হতে হবে না।
আগ্রাসন বিরোধী আট স্তম্ভ পুনর্নির্মাণ করা হয়েছে।
বিচার নিশ্চিত না করে আমরা কাউকে নতুন করে আর সুযোগ দিব?
আপনারা ইতিমধ্যে জানেন, দু হাজার বিশ সালের সাত অক্টোবর প্রথম এই স্মৃতি স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়,
আমরা সেই সুযোগ দিতে চাই না, এবং যদি কেউ সুযোগ দিতে চায় আমরা প্রতিহত করব ইনশাআল্লাহ।
কিন্তু সেদিন রাতেই আওয়ামী লীগ সরকার বুলডোজার দিয়ে তা গুঁড়িয়ে দেয়।
চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার যে সকল ভাইয়েরা শহীদ হয়েছে তাদের প্রতিটি ফোঁটা রক্তের হিসাব দিব না।
দু হাজার বিশ সালে পলাশীর মোড়ে অগ্রাসন বিরোধী স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়। সেই স্মৃতিস্তম্ভের ফলকে লেখা ছিল, অনন্ত মহাকালে মোর যাত্রা অসীম মহাকাশের অন্তে।
হিসাব ছাড়া কাউকে বাংলার মাঠ থেকে সীমান্ত পার হতে দিব?
আবরার ফাহাদ তার ফেসবুক প্রোফাইলে ওই উক্তিটি ব্যবহার করতেন।
যারা সীমান্ত পার হয়ে গেছে তাদেরকে আবার নিয়ে আসতে হবে। আপনার মূল বক্তব্য কি ছিল?
বাংলাদেশ ও ভারতের মধ্যে অসহমত চুক্তি এবং পানি অগ্রসর নিয়ে ফেসবুক স্ট্যাটাসের জোরে বুয়েটের শেরে বাংলা হলে আবরার ফাহাদকে দু হাজার উনিশ সালে ছয় অক্টোবর রাতে নৃশংসভাবে হত্যা করা হয়।
আমাদের দেশের সার্বভৌমত্ব, সার্বভৌমত্ব নিশ্চিতের জন্য ছাত্র জনতা রক্ত দিয়েছে, কোন তাবেদারকে পুনরায় ক্ষমতায় বসানোর জন্য নয়,
আজ এই পলাশের মোড়ে আবরার ফাহাদ স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত।
এদেশের নদী বন্দর রক্ষার জন্য ছাত্র জনতা রক্ত দিয়েছে, আপনার রক্ত দিয়েছে, কোন তাবেদারকে, কোন স্বৈরশাসককে পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য না। আপনার রক্ত দুই হাজার চব্বিশের বৈষম্য ছাত্র আন্দোলনে প্রতিটি ছাত্র জনতার রক্ত, প্রতিটি ফোঁটা রক্তের হিসাব নিশ্চিত না করে বাংলার ছাত্র জনতা কোনোভাবেই কাউকে পুনর্বাসনের সুযোগ দিবে না। যদি কেউ পুনর্বাসনের চেষ্টা করে তাকে আজীবনের জন্য বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দেওয়া হবে। এত সোজা না, আমাদের রক্তের প্রতিটি ফোঁটা এই বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠার জন্য ব্যয় হয়েছে। আমাদের প্রতিটি ফোঁটা ফোঁটা ঘাম ঝরেছে বৈষম্যমুক্ত রাষ্ট্র গঠনের জন্য। আমাদের প্রতিটি স্টুডেন্টের মেধা এখানে নিয়োজিত হবে একটি সুন্দর বৈষম্যমুক্ত একটি রাষ্ট্র গঠনের জন্য। সেই রাষ্ট্র গঠনে আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শহীদ শহীদ আবরার সালাম, আবরারের রক্ত বৃথা যেতে দেব না। ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। ধন্যবাদ।
ধন্যবাদ মোল্লা রহমতুল্লাহকে। আমরা এখন বক্তৃতা শুনব দুই হাজার বাইশ সালে আবরার ফাহাদের স্মরণ সভায় ছাত্রলীগের হামলার শিকার এবং কারাবরণকারী ছাত্রনেতা আসাদ বিন রনির থেকে বক্তৃতা দিচ্ছেন আবরার ফাহাদের স্মরণ সভা থেকে গ্রেফতারকৃত ছাত্রনেতা আসাদ বিন রনি।
সংগ্রামী বন্ধুগণ, আজকে সাতই অক্টোবর শহীদ আবরারের স্মরণ সভায় যারা উপস্থিত হয়েছেন সবাইকে বিপ্লবী সালাম জানাচ্ছি। বন্ধুগণ, আমরা যখন দুই হাজার বাইশ সালে বিশ সালে এই পলাশীর চত্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাবলিক লাইব্রেরির সামনে থেকে শপথ গ্রহণ করে একদল তরুণ এই পলাশীর চত্বরে আট স্তম্ভ নির্মাণ করতে আসি, তখন আমাদের মাথায় একটাই ছিল, এই বাংলাদেশে ভবিষ্যৎ রাজনীতিতে হয় ভারতের আধিপত্য থাকবে, নাহলে বাংলাদেশের বিপ্লবী জনতার আধিপত্য থাকবে। বন্ধুগণ, সেই বিশ সালের আপনার ভারতের স্মৃতিসৌধ বাইশ সালে এক ঝাঁক তরুণের কারাবরণ এবং এই চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ভারতের আধিপত্যবাদ, ভারতের কুচক্রী এবং এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন একই সূত্রে গাঁথা। বন্ধুগণ, আমরা দেখছি এই ভারতের কুচক্রী মহল তারা যে কোনো ভাবেই সম্ভব এই বর্তমান সরকারকে তারা বন্যা দিয়ে বাদ দিয়ে দেশের মানুষের সম্পদকে নষ্ট করে এই সরকারকে আর স্টেবল করার পায় তারা করছে। বন্ধুগণ, বিপ্লবী ছাত্র জনতা তারা কখনোই ভারতের আধিপত্যবাদ, ভারতের আগ্রাসনবাদ তারা কখনো মেনে নেয় নাই। সামনের বাংলাদেশের রাজনীতিতে এই আপনার ভারতের যে আগ্রাসন বিরোধী প্রতিরোধী ছিল, সেই প্রতিরোধী চেতনাকে আমরা ধারণ করে এই বাংলাদেশ থেকে ভারতের আধিপত্যকে সমূলে উৎপাদন করে ছাড়বো ইনশাল্লাহ। সেই আগামীর ভারত বিরোধী রাজনীতি, ভারতের আধিপত্য বিরোধী তাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে যেইভাবে আমরা এই দেশ থেকে ভারতের আধিপত্যবাদকে উৎখাত করেছি, সেইভাবে একতাবদ্ধ হয়ে থাকার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সবাইকে ধন্যবাদ। এখন বক্তব্য দিবেন আবরার ফাহাদের বিচারের দাবিতে যে মিছিল আমরা সাতই অক্টোবর দুই হাজার উনিশে তুলেছিলাম, যে আগ্রাসন বিরোধী আট স্তম্ভ আমরা দুই হাজার বিশের সাতই অক্টোবরে গড়ে তুলেছিলাম, আমাদের সেই সময় থেকে আগ্রাসন বিরোধী এবং আবরার ফাহাদের প্রতি দায়বদ্ধ আমাদের সহযোদ্ধা মোহাম্মদ রাসেল আহমেদ। বক্তব্য দিবেন আমাদের পূর্ণ সহযোদ্ধা রাসেল আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন শহীদ আবরার প্রথম এই ফ্যাসিস্টের আমলে ভারতের বিপক্ষে কথা বলতে যে শহীদ হয়, সেই শহীদের রক্ত, সেই শহীদের রক্ত আমাদের শরীরে বহমান। সেই শহীদ আবরারকে স্মৃতি স্মরণ করে ধরে রাখার জন্য, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের শিরায় শিরায় পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশ আবরার ফাহাদ স্মৃতি সংসদ গত একুশে প্রোগ্রাম করে, বাইশে প্রোগ্রাম করে দুই হাজার উনিশ সালে আর্মি স্তম্ভ স্থাপন করে। কারণ শহীদ আবরারকে আমরা হারিয়ে দিতে চাইনি। শহীদ আবরারকে ধরে রাখার জন্য প্রত্যেকটা মানুষ যাতে শহীদ আবরার হয়ে উঠতে পারে সেই জন্য আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছি। আপনারা দেখেছেন সেই শহীদ আবরারকে জীবিত রাখতে গিয়ে আমাদের কি পরিমাণ অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়েছে। দুই হাজার বাইশ সালে সাতই অক্টোবর যখন আমরা প্রোগ্রামগুলো সবেমাত্র শুরু করতে যাচ্ছি, বাংলাদেশের ভারতের দাসত্ব কায়েমকারী, ভারতের দাসত্ব লেজুর ভিত্তিকারী সংগঠন আওয়ামী লীগের ফ্যাসিস্টের দোসর ছাত্রলীগ আমাদের উপর হায়নার মতো আক্রমণ শুরু করে। আমরা সেখান থেকে প্রতিবাদকে থামাইনি, আমরা আমাদের প্রোগ্রাম করে বাস্তবায়ন করার চেষ্টা করেছি। সেইখানে আপনারা দেখেছেন কি পরিমাণ অত্যাচার নির্যাতন আমাদের উপর হয়েছে, যে আমাদের চব্বিশ জন সহযোদ্ধাকে এই জেলে যেতে হয়েছে। সেই আমরা ইচ্ছা করে এই কথা স্পষ্ট করতে চাই, যাদের নেতৃত্বে আমাদের উপর হামলা হয়েছে সেই আবরার ফাহাদের উপর যারা হামলা করেছে এবং আমাদের উপর যারা হামলা করেছে তাদের বিচারে বাংলাদেশে হতে হবে। সেই চব্বিশ জন সহযোদ্ধার মধ্যে আসিফ মাহমুদ আছেন, তাদেরকে আমরা যারা যেহেতু সরকার আছেন তাদেরকে স্পষ্ট বলতে চাই, বর্তমান বাংলাদেশ এই আবরারদের আবরার আমাদের অগ্রণী ভূমিকা পালন করেছে, তাদের বিচার যাতে বাংলাদেশে হয়, যদি না হয় তাহলে আমাদের শহীদদের সাথে বেইমানি করা হবে, আবরার ফাহাদের সাথে বেইমানি করা হবে। আমি আমার সংক্ষিপ্ত মধ্যে এই কথা স্পষ্ট বলতে চাই, আবরার ফাহাদকে যারা হত্যা করেছে, নির্যাতন করেছে, তাদেরকে বিচার বাংলার মাটিতে হতে হবে এবং আমাদের উপরে যারা হামলা চালিয়েছে তাদের বিচার চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।
ধন্যবাদ রাসেল আহমেদকে। এখন বক্তব্য দিবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র মোহাম্মদ আবু তৈয়ব হাবিলদার। সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছেন আবু তৈয়ব হাবিলদার।
প্রিয় বন্ধুগণ, আজকে যেই স্থানে আমরা দাঁড়িয়ে আছি সে স্থান আপনার এবং আপনাদের সহযোদ্ধা ভারত বিরোধী বন্ধুদের, যে ভারত সরকার এই বিগত ষোলো বছরে বাংলাদেশের বাংলাদেশে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, ভূ রাজনৈতিকভাবে, সমুদ্র সীমান্ত সব ক্ষেত্রে বাংলাদেশকে চূরণ করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। তার বিরুদ্ধে যে ছাত্র আওয়াজ তুলেছে সেই ছাত্রের নাম আবরার। আমরা সবাই আবরারের সৈনিক। আমরা এই জায়গায় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ডাকসু সমাজসেবা সম্পাদক আক্তারের নেতৃত্বে এখানে স্মৃতিসৌধ করেছিলাম আজকের দিনে। সেই স্মৃতিসৌধ কারা ভেঙে দিয়েছে আপনারা জানেন? সেই স্মৃতিসৌধ ভেঙে দিয়েছে ভারতের দালাল পুলিশের আইজিপি, স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার গুন্ডা বাহিনী ছাত্রলীগ। আজকে ওনারা কোথায়? স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আপনি কোথায়? আইজিপি আপনি কোথায়? ভারতের পক্ষে যারা দালালি করছে, করেছে, করছে, তাদেরকে বাংলার জনগণ কখনো ছেড়ে দেবে না। ভারতের বিরুদ্ধে আমরা আজ না কাল একটা যুদ্ধে অবতীর্ণ হতে হবে। যদি বাংলাদেশকে স্বাধীন করতে চান, বাংলাদেশকে সত্যিকার অর্থে স্বাধীন রাখতে চান। আমি বেশি কথা বলছি না, শুধু এক কথাই বলবো, ভারত সরকারকে স্পষ্টভাবে হুঁশিয়ারি করছি, বাংলাদেশের দিকে যদি আর চোখ রাঙাও, সীমান্তে যদি আর একটা হত্যাকাণ্ড হয়, পারমিশন না নিয়ে যদি বাঁধ ছেড়ে দেওয়া হয় এবং আগ্রাসন চালানো হয় বাংলাদেশের উপর, তাহলে একাত্তরে এই বাঙালিরা মিলে যে অভ্যুত্থান করেছে, যে রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে স্বাধীন করেছে, সেই পরিণতির দিকে বাংলাদেশের জনগণ যাবে, বাংলাদেশ যাবে। সর্বশেষে বলব, ভারতের অনুচরেরা এখনো তাদের একটা অংশ বাংলাদেশের এই সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, বাজার সিন্ডিকেট করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। নানাভাবে ভারতের দোসররা এখনো সচিবালয়ে বসে আছে। তাদের সরকারকে বলবো, ভারতের দোসর আওয়ামী ফেসিবাদের রক্ষক সচিব অফিসার যারা আছে তারা চিহ্নিত রাজাকার, তাদেরকে সচিবালয় থেকে আউট করেন, না হলে গণভবনের যে পরিস্থিতি করেছিল সেই তাই হবে। ধন্যবাদ।
ধন্যবাদ আবু তৈয়ব ভাইকে। আজকে আমাদের সঙ্গে।